বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে নতুন একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? দেখতে দেখতে ঈদ পার হবে, তারপর বৈশাখ আসবে। তো বৈশাখ আসলে বৈশাখের কাজ হবে না, এটা কখনো হয়? বৈশাখ আসলে কিন্তু বৈশাখের কিছু কাজ থাকেই, আমাদের প্রতি বছরই থাকে। তো সবার পছন্দের যে আমাদের ভাইরাল যে শাড়িটা, হ্যাঁ দেখেন ভাইরাল যে শাড়িটা, সেইটা নিয়ে চলে আসছি। কি সুন্দর একটা সাদা শাড়ি। বৈশাখ মানেই সাদা লালের একটা প্রাধান্য তো সবসময়ই থাকে। তো সুন্দর একটা সাদা শাড়ি, এটা কিন্তু সাদা তাঁতের হাফ সিল্কের একটা শাড়ি, পুরো বডিটা সাদার মধ্যে এরকম করে প্রিন্ট হবে। মাশাআল্লাহ, এত সুন্দর শাড়িটা কি বলবো। আঁচলটা শুধু দেখেন একবার, পুরো আঁচলটাই কিন্তু হ্যান্ড স্টিচ হবে। দেন হচ্ছে এরকম করে সুন্দর করে ডলারের কাজ করা থাকবে। অসম্ভব সুন্দর একটা শাড়ি। এই শাড়িগুলো একটা টুকটুকে একটা লাল ব্লাউজ দিয়ে শাড়িগুলো পরে ফেলবেন, দেখবেন নিজেকে কি সুন্দর লাগছে দেখতে। ঈদের পরে এগুলো ডেলিভারি নিতে পারবেন। আমাদের ঈদের 3 দিন পর থেকে ডেলিভারি চালু হবে, সুতরাং পুরো ক্যাশ অন ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। শাড়িগুলো আমাদের 14 হাত থাকছে, মানে রানিং ব্লাউজ পিস, যেটা আমরা বলি রানিং ব্লাউজ পিস, হ্যাঁ রানিং ব্লাউজ পিস। সুতরাং আপনারা যারা শাড়ি নিতে চান এই বিষয়টা খেয়াল রাখবেন যে আমাদের রানিং ব্লাউজ পিস। আপনারা শাড়িগুলো যেখান থেকেই পারচেস করেন না কেন, আপনার ঘরে বসে আপনি শাড়িগুলো ডেলিভারি পেয়ে যাবেন। তো এই সুন্দর শাড়িটার সাথে কিন্তু আপনি এরকম করে খুব সুন্দর করে একটা ব্লাউজ পিস, যদি এটা থেকে কেটে বানান তাহলে তো এই যে এরকম হবে ঠিক ব্লাউজ পিসটা, হ্যাঁ ঠিক ব্লাউজ পিসটা এরকম হবে। আর যদি আপনারা অন্য একটা ব্লাউজ দিয়ে পরে নেন তো হয়ে গেল। সুন্দর শাড়িটা দেখেন, একটা হ্যান্ড স্টিচের শাড়িটার প্রাইস কত? সুন্দর একটা হ্যান্ড স্টিচ প্লাস হচ্ছে একটা ব্লকের শাড়ি, যেটা রং কস সবকিছু গ্যারান্টি থাকবে। বাট এই শাড়িটা অসম্ভব সুন্দর একটা তাঁতের শাড়ি, প্রাইস থাকবে 1350 টাকা। একটা হাতের কাজের শাড়ি আমরা পেয়ে যাচ্ছি 1350 টাকায়। যার ভাল লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। আমাদের এই কোয়ালিটির দুইটা শাড়ি আমরা করেছি, কারণ হচ্ছে অনেকেই চাই একটু ভারী শাড়ি নিতে, অনেকেই চাই একটু ভারী শাড়ি নিতে, বাট আমি আসলে এই জন্য হাতের কাজ সহ একটা করেছি, আর হাতের কাজ ছাড়া একটু ব্লকটাকে ঘুরিয়ে আর একটা শাড়ি করা হয়েছে, সেটা হচ্ছে এইটা। দেখেন এটা পুরোটাই শুধু ব্লক করা, এটা পুরো শাড়িটাই সুন্দর করে ব্লক করা, পুরো শাড়িটাই সুন্দর করে ব্লক করা। একটা লাল একটা জমিন থাকবে। এটা আমাদের এই শাড়িগুলো কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনারের দিয়ে ডিজাইন করা, হ্যাঁ নিজস্ব কারখানায় নিজস্ব ডিজাইনারকে দিয়ে ডিজাইন করা। সুতরাং আপনারা যারা মনে করেন যে একটু একটু ইউনিক কিছু পড়তে চাই বা একটু অন্য ডিজাইনের পড়তে চাই, তো আপনারা কিন্তু আমাদের শাড়িগুলো নিতে পারেন। আমাদের এইবার ঈদে আল্লাহর রহমতে 3 বছর পর রেকর্ড পরিমাণ শাড়ি আমরা সেল করেছি আলহামদুলিল্লাহ। তো আসলে মানে এখন কনফিডেন্স লেভেলটা না আবার হাই হয়ে গেছে। মাঝখানে আমার 2টা বছর আমি শাড়ি সেল করতে পারিনি, কারণ আমার মেয়ে খুব কম সেল হতো, খুব কম। তো দেখা যাইতো যে একটা সময় আমাদের যখন শপ ছিল তখন তো আমাদের শাড়ি হোলসেল হইতো, তো প্রচুর শাড়ি হইতো, মানে সপ্তাহে সপ্তাহে শ শ পিস শাড়ি নামতো। তো শাড়ি আমি যদিও শাড়ি পরতে পারি না, বাট আমার শাড়ি দেখতে খুব ভালো লাগে। আর এত এত শাড়ি হতো, এত এত কালার, এত এত ডিজাইন দেখে মনটা ভালো হয়ে যেত। আবার আমাদের শপ থেকে, আমাদের শোরুম ছিল, আমাদের শোরুম থেকে সবাই এসে শাড়ি নিয়ে যেত, মানে শাড়ি নেওয়ার একটা আলাদা ধুম ছিল। তো সেইটা আমার বিগত 2 বছরে সেইটা নষ্ট হয়ে গিয়েছিল। যেহেতু আমার বাচ্চা ছোট ছিল, আমি বগুড়া ছিলাম, আবার বগুড়া থেকে ঢাকা ব্যাক করছি, দেন মিরপুর থেকে উত্তরায় নিজের বাসায় আসছি। তো এই যে মাঝখানে এতগুলো এতগুলো ঝামেলার মাঝখানে আমি শাড়িগুলোকে ওভাবে প্রেজেন্ট করতে পারি নাই, তাই দেখে আমার শাড়িগুলো একদমই মুখ থুবড়ে পড়ে গিয়েছিল। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় সাপোর্টে এইবার আমার শাড়িগুলো আবার মুখ তুলে তাকিয়ে দেখেছে। হ্যাঁ, শাড়িগুলো আবার মুখ তুলে তাকিয়ে দেখেছে। তো এইবার খুব রেকর্ড পরিমাণ শাড়ি সেল হওয়ার পর আমি তো মানে শাড়ি নিয়ে আবার সেরকম আমাদের কুরবানি ঈদে প্রায় 500 পিসের ওপরে শাড়ি আসবে ইনশাল্লাহ, খুবই রিজনেবল, খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইজে। তো দেখেন এইটার প্রাইস থাকবে 1250 টাকা। এটার প্রাইস থাকবে, এই সুন্দর শাড়িটার প্রাইস থাকবে 1250 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশটে নিতে হবে। এটা একটা হাফ সিল্কের শাড়ি, খুব সুন্দর, খুব সুন্দর। অকেশনে এই শাড়িগুলো আসলে খুব দরকার। আমরা আসলে কি করি, যারা যে অকেশনের জন্য একটা শাড়ি কিনছি যাতে পরবর্তীতেও পরতে পারি, হ্যাঁ, 500-600 টাকা দিয়ে এরকম একটা শাড়ি না কিনে আমরা যদি আরেকটু আমাদের বাজেটটাকে বাড়িয়ে আমরা শাড়ি কিনি, তাহলে কিন্তু সেই শাড়িগুলো আমরা পরেও পরতে পারবো। কারণ একটা শাড়ি তো আর একদিনের জন্য না। তো আপনি যদি 1200-1400 টাকা দিয়ে এই শাড়িগুলো কেনেন, আমি আপনাদের লাইফ গ্যারান্টি দিচ্ছি যে একটা শাড়ি আপনি অনেক বছর ইউজ করতে পারবেন, আপনি অনেক অকেশনে পরতে পারবেন, যারা হিন্দু আপুরা আছেন পূজায় পরতে পারবেন। ওই 500-600 টাকা শাড়ি একটা ওয়াশ করলেই কিন্তু চলে যাবে। আর আমাদের এগুলো কিন্তু গ্যারান্টি দেওয়া শাড়ি, কারণ আমরা এগুলো নিজেরা তাঁতে থেকে শাড়ি নিয়ে আসি, দেন নিজেদের কারখানায় শাড়িগুলো কাজ করাই, সুতরাং একদম গ্যারান্টি দেওয়া শাড়ি পাবেন। তো যারা মনে করেন যে গ্যারান্টি দেওয়া প্রোডাক্ট পরবেন, আমি আমার প্রোডাক্ট যেটা আমার নিজ হাতে করি আমি সেটা একদম গ্যারান্টি দেই। এইটা হচ্ছে আমার বৈশিষ্ট্য। এখন যে যা বলে বলুক ভাই, আমার কিছু করার নাই। এই যে দেখেন কি সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা শাড়ি। এই হচ্ছে আমার পুরো শাড়ির সেটআপটা থাকবে এরকম, খুব সুন্দর না? আমার কাছে তো খুবই ভালো লাগছে। এটা একটা কটনের শাড়ি, কটনের শাড়ি। পাড়টা শুধু একবার দেখেন কি সুন্দর করে মাঝখানে একটু ব্লু করা আছে, প্লাস আছে পাড়ের কুচির মধ্যে কিন্তু এরকম সুন্দর করে স্ট্রাইপ দেওয়া আছে, স্ট্রাইপের মধ্যে ব্লক করা আছে, প্লাস আঁচল। এটা প্রাইস থাকবে 1250 টাকা। সুন্দর এই শাড়িটার প্রাইসও থাকবে 1250 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ঝটপট অর্ডারটাকে ডান করে ফেলতে হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।